দুই হাজার পঁচিশে শীতের ট্যুর, আমরা যাচ্ছি নাটোর। আমি, সাগর, তুষার, হৃদয় ভাই যাচ্ছি নাটোর। এখানে আমরা কিছুদিন সময় কাটাবো, অনেক অনেক জায়গায় ঘুরবো ফিরবো।
প্রায় চার লিটার, চার লিটার, চার লিটার। আরে পাঁচশো পাঁচশো যাবো এক জায়গা বুঝলেন, দুজন একসাথে, এই জন্য পাঁচশো পাঁচশো। ঠিক আছে না ভাই? নোট বাইর করো দিলেই তোমার নোট খান। আমার সব খুচরো টাকা, খুচরো টাকা। কি কইস? এই জন্য নোট আমার খান। ইয়ে আসো, নগদে পকেট থেকে খিসকে গেল।
অনেক দূরের রাস্তা, তাই আমরা অনেক সকাল সকাল রওনা দিয়েছি। সকালে রওনা দিয়েছি তাও চারটার দিকে। হঠাৎ দেখলাম রাস্তায় হচ্ছে খেজুরের গাছের রস। আমরা সকালবেলা গাড়ি থেকে নেমে আমরা খেজুরের রস খাওয়া শুরু করলাম, আর কিছু বাসার জন্য নিয়ে গেলাম, যে বাসায় যাচ্ছি সেই বাসার জন্য নিয়ে গেলাম।
দুই মগে চল্লিশ টাকা।
এক গিলাস বেশি হলো চল্লিশ টাকা, তা বলো না, তাতে কিছু তিন গিলাস ধরো।
কড়া দুই মগ খান।
হুম, ঠিক আছে, ধরো ভাই, ভুলে গেছে, আমি বলছি তুষার সাথে কথা হচ্ছে।
বিসমিল্লাহ।
মিষ্টি আছে?
মিষ্টি তো থাকার কথা।
আমাকে গ্রামের বাড়ির মতো।
আপনাকে দেশ কোন জায়গায়?
আমরা মূলত সব খুলনা বাসিন্দা। ওকে দেশ নাটোর, নাটোর একে বরিশাল, আমাকে ওই দক্ষিণ অঞ্চল। তুষারকে কোন জায়গা দেশ? তুষারকে মনে হয় খুলনা,
সাতক্ষীরা।
মেহমান বাড়িতে বাথরুম করতে হবে, তোমার খাইছে
ভিডিও করেছি।
খাবো না
তারপরে বাসায় পৌঁছানোর পর হালকা একটু রেস্ট নেওয়ার পর আমরা সবাই গোসল দিছি। তুষার গোসল করবে না, তাই ওরে জোর করে গোসল করাই দিলাম। আরে জোর করে গোসল করাই দিছি, ও ঠান্ডার ভিতরে গোসল করবে না। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে রেস্ট নিয়ে আমরা বেরোলাম সন্ধ্যার দিকে ঘুরতে, কারণ সারাদিন জার্নি করছি, এখন রেস্ট না নিলে হয় না। তারপরে সন্ধ্যার দিকে বেরোয় আমরা হচ্ছে একটা মেলায় গেলাম। সে মেলায় হচ্ছে আমরা কিছু সময় কাটালাম, কিছু মজা করলাম। আর আমার নাটোরের আরও কিছু বন্ধু বান্ধব ছিল, তারাও গেছে। আমরা সবাই মিলে অনেক এনজয় করলাম।
এরপর অনেক এনজয় করার পর আমরা হালিম খাইলাম, অনেক বিখ্যাত নাটোরের বিখ্যাত হালিম খাইলাম। তা হালিম খায় সবাই মজাও পাইছে অনেক।
ওই তো পড়ে গেলে কবে কি গোটা দিয়ে খাবা। আইফোনের টেস্ট পাবে, আইফোনের অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এরপর পরের দিন সকালে আমরা রওনা হলাম সিরাজগঞ্জের উদ্দেশ্যে। সিরাজগঞ্জ সমুদ্র সৈকতে যাব, সেখানে কিছু সময় কাটাবো আর হচ্ছে নদীর ভিউটা নেব। খুব সুন্দর লাগতেছে দেখতেও, অনেক সুন্দর জায়গা। আমরা কিছু সময়ের ভিতরে একটা এমন একটা জায়গায় যাব যেখানে আমরা পানির ভিতরে নামতে পারবো। এখানে নামার কোনো অপশন নাই, এখানে নামলে সমস্যা আছে। তা আমরা একটা খোলা জায়গায় যাচ্ছি যেখানে আমরা যাই পানির ভিতরে নামতে পারবো। আমরা এমন একটা জায়গায় যাচ্ছি সেখানে সুন্দর একটা ভিউ পাবো এবং তার পাশে সুন্দর একটা গোসল করার জন্য জায়গা পাবো।
এই মিস
এখানে অনেক সুন্দর একটা ভিউ, এখানে যায় যাবে শুধু সেই বুঝবে এখানকার ভিউটা কত সুন্দর। এখানে যত নিচে যাব ততই আরো পানি বাড়বে। তো ফাইনালি সিরাজগঞ্জ থেকে ফেরার সময় অনেক রাত হয়ে যায় এবং ঠান্ডায় আমাদের হাত মাত খুব আঁকড়ে ধরে।
ভাই আমি কিন্তু পুরো রিল্যাক্স হয়ে গেছি। আমি আমি আবার উঠার জন্য প্রস্তুত, তুমি উঠার জন্য প্রস্তুত নাকি তাই করো।
তাই আমরা হচ্ছে এই আগুন তাপাচ্ছিলাম গায়ে যাতে একটু রিল্যাক্স হই। তার মধ্যে মধ্যে আবার আমার সাগর বন্ধুর প্রস্রাব চাপছে, তা তার প্রস্রাব করতেও যায়, আমরা ডিস্টার্ব করছি খুব এবং তার প্রস্রাব করাও মনে করেন বন্ধ করে দিচ্ছি, এমন একটা অবস্থা।
ভাই মাছটা ও ভাই একটু দেখি কিরে এটা কি আমার প্যান্ট ভাই?